আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সহজ একটি chocolate pound cake recipe share করছি। প্রথমত এই চকলেট পাউন্ড কেক তৈরি করা একটি কমন বিষয়, তারপর সহজ। এই সহজ চকলেট পাউন্ড কেককে আরও সহজ রেসিপিতে আজ আপনাদের সাথে শেয়ার করছি। Vanilla hot milk pound cake আমি আপনাদের সাথে শেয়ার করছি না, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি chocolate hot milk pound cake. এই জন্যে কথা বলতে বলতে আমরা রেসিপিতে চলে এসেছি। রুম টেম্পারেচার থাকা 3টি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন। আর আমি ইলেকট্রিক বিটারটা এক পাশ থেকে অন করেছি, অন্য পাশ থেকে আমি 0.75 কাপ পরিমাণ চিনি আর সাথে 1 চিমটি লবণ মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। এই কেকের ক্ষেত্রে কেকটা শুধুমাত্র ময়েস্ট বা সফট হবে আর স্পঞ্জি করতে হবে আমাদের, আর সেই অনুযায়ী ডিমের ফোমটা তৈরি করতে হবে এমন কিছুই না। শুধুমাত্র মেক শিওর হতে হবে আমাদের যে চিনিটা সে মিশে গিয়েছে। বিটাটা বন্ধ করে আমি হাফ কাপ রান্না সয়াবিন তেল দিয়ে স্পেচালা দিয়ে ভালোভাবে কেকের বেটার উপরে নিচে একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে চারপাশে যদি চিনিটা কোথাও দলা পেকে থাকে সেটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। আবারও বিটাটা অন করলাম। শুধুমাত্র আমাদের মেক শিওর হতে হবে যে চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। স্পঞ্জ কেকের মতো আজকের ডিমের ফোমটা আমাদের পারফেক্টভাবে ফ্লাফি করার কোনোই প্রয়োজন নেই। এই কেকের ক্ষেত্রে শুধুমাত্র ওই যে বললাম চিনিটা মিশে গেলেই হবে। ভালোভাবে মোটামুটি চিনিটা মিশে গিয়েছে। এরপরেও যদি আস্ত থাকে পরবর্তী সময়ে আমরা হট মিল্ক যখন ইউজ করব তখন কিন্তু ভালোভাবে মিশে যাবে। এই তো এরই মধ্যে একটি ছাঁকনা নিয়ে এখন আমি 1 কাপ চেপে চেপে যে ময়দা নিয়েছি আর 1.5 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার, 1 চামচের 5 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর 3 টেবিল চামচ পরিমাণ মালয়েশিয়ান কোকা পাউডার, 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, 1 চা চামচ পরিমাণ ভরে ভরে দিয়ে দিলাম চকলেট ইমালশন দিয়ে ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই কেকের ক্ষেত্রে মেশামেশির কাজটা আপনি ডানে বামে যে কোনোভাবে কিন্তু করতে পারেন। আমরা স্পঞ্জ কেকের ক্ষেত্রে যে টিপসগুলি ফলো করি সেই টিপস ফলো করার কোনো প্রয়োজন নেই। আমার দেখা মতে এই কেকটি পৃথিবীর সবচাইতে সেরা স্বাদের আর সহজ একটি চকলেট পাউন্ড কেক। এইবার ফুটন্ত গরম দুধ যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, শুরুতে আমি সমস্ত লিকুইড ফুটন্ত গরম দুধ একেবারে না দিয়ে 2 থেকে 3 বার দিয়ে কেকের ব্যাটারের কনসিস্টেন্সি বা ঘনত্ব বুঝে তারপর অ্যাড করছি। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তো মোটামুটি ফুটন্ত গরম দুধ আমার হাফ কাপে কিন্তু তেলের সমপরিমাণ লেগেছে, সেটা ভালোভাবে মিশিয়ে এই তো কেকের ঘনত্বটা বা ব্যাটারটা দেখতে ঠিক এরকম হবে। খুব বেশি ভারী বা পাতলা, খুব বেশি ঘন এ হবে এরকম না। খুব বেশি যদি ঘন বা ময়দার পরিমাণ কোনো উপকরণ বা কোকা পাউডারের পরিমাণটা যদি বেশি হয় আপনার কেকটা কিন্তু সফট আর ময়েস্ট হবে না। আমি 6 ইঞ্চ দুটি সেম সাইজের মোল্ড নিয়ে সমানভাবে বেটার অনুমান করে এইভাবে ঢেলে একটু ঝাঁকিয়ে নিলাম। আর 180 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন প্রিহিটেড ওভেনে আমি 40 থেকে 45 মিনিট পর্যন্ত বেক করে নিয়েছি। সেম রেসিপিতে আপনারা চুলাতেও কিন্তু এই পাউন্ড কেক তৈরি করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ সবাই তৈরি করে hot milk vanilla pound cake, আর আমি তৈরি করেছি আজকে সহজ থেকে সহজভাবে hot milk chocolate pound cake. এইবার আরও একটি টিপস, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস। আপনারা যদি এই কেকের পারফেক্ট যদি বেকারির স্বাদ চান সেক্ষেত্রে চকলেট ইমালশন ইউজ করবেন, আর ওভেন থেকে বা চুলা থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে ঠিক এইভাবে আপনারা গরম থাকা অবস্থায় সুগার সিরাপ ভালোভাবে ব্রাশ করে দিবেন। এতে করে সুগার সিরাপ কেকের মাঝে স্যুপ করে কেকটা ময়েস্ট হতে আরও বেশি সাহায্য করবে। এমনিতেও কিন্তু চকলেট পাউন্ড কেক অথবা ভ্যানিলা পাউন্ড কেক হয় ময়েস্ট, কিন্তু এটা কখনোই আপনাদের স্পঞ্জ কেকের মতো স্পঞ্জি হবে না। এটাই হচ্ছে স্পঞ্জ কেক আর পাউন্ড কেকের মধ্যে পার্থক্য। এই তো এইবার গরম গরম অবস্থায় আমি পরিষ্কার র্যাপিং পেপার মুড়িয়ে অফ স্ক্রিনে রেখে দিয়েছি। এতে করে এর বাষ্প সহ কেকের মাঝে স্যুপ করে কেকটা আরও ময়েস্ট থেকে ময়েস্ট, সফট থেকে সফট হয়েছে আলহামদুলিল্লাহ। সুগার সিরাপ যখন এই কেকে স্যুপ করবে তখন কেকের কালারটা উপরে কিছুটা পরিবর্তন আসবে। ছুরির সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে এতটাই মজা হয়েছে বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। শুরুতেই বলেছি কমন আর সহজ, আজকে আমি আরও সহজ করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এই দুটি কেক মোটামুটি আমি 3টা ডিম দিয়ে আলহামদুলিল্লাহ তৈরি করেছি। এবার কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা চকলেট পাউন্ড কেকের উপরে এবং নিচে আলহামদুলিল্লাহ কতটা সফট আর পারফেক্টভাবে বেক হয়েছে সেটা একটু শেয়ার করলাম। এইবার স্লাইস করে আপনাদের সাথে শেয়ার করছি। সবচাইতে টেস্ট এর বৃদ্ধি পায় কখন? যখন এটা নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রেখে ফ্রিজিং করে ঠান্ডা করে খাবেন তখন। আলহামদুলিল্লাহ একটা পিস আপনাদেরকে নিয়ে এইবার দারুণ মজার chocolate hot milk pound cake কেটেও আপনাদের সাথে একটি শেয়ার করলাম। আশা করি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই টাইমলাইনে সেট করে রেখে দেবেন, আর সময় মতো বাসায় অতিথি আপ্যায়ন যে কোনো ওকেশনে তৈরি করে নিতে পারেন।